হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিও দারুণ ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজ আপনাদেরকে দেখাবো সজনার সবুজ পাতা কিভাবে গুঁড়া করতে হয় এবং ওষুধ তৈরি করা হয়, আর এই ওষুধ কি কাজে ব্যবহার করা হয় সেটাও আজ আপনাদেরকে জানাবো। সজনার পাতা দিয়ে কিভাবে স্টেপ বাই স্টেপ ফ্যাক্টরিতে ওষুধ তৈরি করা হয় সমস্ত গোপন তথ্য আপনাদের সামনে তুলে ধরবো এবং তার সাথে সাথে আমলকির অবিশ্বাস্য গুণাবলী ও এটি খেলে কি কি উপকারিতা পাওয়া যায় সমস্ত তথ্য আপনাদেরকে জানাবো। তো বেশি দেরি না করে চলুন শুরু করা যাক। Green medicine tablet factory process. বন্ধুরা, এই ওষুধ তৈরি করার জন্য ফ্রেশ সবুজ রঙের সজনা পাতা ব্যবহার করা হয়। মানুষের শরীরে যদি রক্ত ঠিক থাকে তাহলে তাকে কোনো রোগে আক্রান্ত করতে পারে না। আমরা সবাই জানি মানুষের হার্ট পাম্প, যেখান থেকে রক্ত পুরো শরীরে প্রবাহিত হয়, আর যদি পুরো মেশিন ঠিক থাকে তাহলে তার রক্ত ঠিক থাকবে। আর এই হার্ট সার্কুলারকে ঠিক রাখার জন্য এই ওষুধ ব্যবহার করা হয়। এই ওষুধের মধ্যে কি কি গুণ আছে সে বিষয়ে পরে আসছি, তার আগে দেখে আসি চলুন এই ওষুধ কিভাবে তৈরি করা হয়। অতিরিক্ত পরিমাণে ওষুধ তৈরি করার জন্য সজনা গাছের আবাদ করা হয়। যখন গাছগুলো বড় হয়ে যায় তখন কিছু ওয়ার্কার পাতাগুলো কেটে নেয়, তারপর ডান্ডা থেকে পাতাগুলো ছাড়িয়ে ফ্যাক্টরিতে নিয়ে যাওয়া হয়। ফ্যাক্টরিতে সর্বপ্রথম পাতাগুলোকে লিকুইডযুক্ত পানি দিয়ে ধুয়ে ফেলা হয়, কারণ কাঁচা সবুজ পাতার মধ্যে অনেক ধরনের জীবাণু থাকে, যার কারণে এগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করা অনেক জরুরি। এবার পাতাগুলোকে শুকানোর জন্য মাচার উপর এভাবে সাজিয়ে রেখে দেওয়া হয়। কয়েক ঘন্টা এভাবে রাখার ফলে পাতা থেকে পানি ঝরে যায়। তারপর অনেকজন ওয়ার্কার হাত দিয়ে শুধুমাত্র পাতাগুলোকে ছাড়িয়ে দেয়। তারপর এগুলোকে আবার শুকানোর জন্য চার থেকে পাঁচ ঘন্টার জন্য এভাবে রেখে দেওয়া হয়। এই পাতাগুলোকে রোদে শুকানো হয় না, নর্মাল ঘরের ভিতরে কয়েক ঘন্টা রাখার ফলে এগুলো যতটুকু শুকায় ততটুকুই যথেষ্ট। এবার সেখানকার ওয়ার্কাররা এগুলোকে হাত দিয়ে গুছিয়ে এক জায়গায় জড়ো করে এবার একটা ট্রেতে পাতাগুলোকে রেখে হিটিং মেশিনের মধ্যে ভরে দেওয়া হয়। এখানে প্রায় দশ মিনিট আশি থেকে নব্বই ডিগ্রি তাপমাত্রায় হিট হতে থাকে। এভাবে হিট করার কারণ হচ্ছে পাতাগুলোর রং পরিবর্তন হয় না, আপনারা তো দেখতেই পাচ্ছেন, এত কিছু করার পরেও পাতাগুলো একদম সবুজ রঙের হয়ে আছে। এবারে শুকনো পাতাগুলোকে হাত দিয়ে যতটুকু পারা যায় কুচি কুচি করে নেওয়া হয়। তারপর পাতার কুচি একটা ব্লেন্ডার মেশিনে দেওয়া হয়। এই ব্লেন্ডার মেশিনে এমনভাবে মিশাই করে যার ফলে একদম মোলায়েম পাউডার হয়ে যায়। এবার এই সবুজ কালারের পাউডার দিয়ে ট্যাবলেট তৈরি করা হবে। সর্বপ্রথম এই পাউডারকে একটা অটোমেটিক মেশিনের মধ্যে ঢেলে দেওয়া হয়। এর মধ্যে আর অন্য কিছু মেশানো হয় না। এই মেশিনের মধ্যে সম্পূর্ণ natural ট্যাবলেট তৈরি করা হয়। যখন ট্যাবলেটগুলো তৈরি হয়ে বাইরে বেরিয়ে আসে তখন একদম সবুজ কালারের হয়ে থাকে। এবার এই ট্যাবলেটগুলোকে পাঠিয়ে দেওয়া হয় প্যাকেজিং সেকশনে। এখানে প্লাস্টিকের কোটাতে তিরিশটা করে ট্যাবলেট ভরে দেওয়া হয়। এই ট্যাবলেটগুলো প্রতিদিন একটা করে তিন মাস খাওয়ার প্রয়োজন পড়ে। আপনি যদি এই ট্যাবলেট একভাবে তিন মাস খেয়ে থাকেন তাহলে আপনার ব্লাড প্রেশার, বুদ্রোগ, অ্যালার্জি, চোখের সমস্যা, ঘুমের সমস্যা, এরকম প্রায় পঞ্চাশ থেকে ষাট রকমের শরীরের রোগ ভালো হয়ে যায়। কিন্তু একটা কথা, যদি পারেন তাহলে সুস্থ অবস্থায় এই ট্যাবলেট খাওয়ার চেষ্টা করেন, কারণ অসুস্থ অবস্থায় এই ট্যাবলেট খেয়ে কোনো ফল পাবেন না। আর ট্যাবলেটের মধ্যে কোনো ভেজাল নেই, সম্পূর্ণ natural পদ্ধতিতে আপনাদের সামনে কিভাবে ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে সেটা তো সবাই দেখলেন। আপনাদেরকে সাজেশন করব, আপনাদের বয়স যদি চল্লিশ প্লাস হয়ে থাকে তাহলে এই ট্যাবলেট সবার খাওয়া উচিত, কারণ চল্লিশের পরে মানুষের শরীরে নানা রোগের উৎপন্ন হয়।
সজনে পাতার উপকারিতা নিয়ে আমার একটি ভিডিও I বাটনে দেওয়া আছে, আপনি চাইলে দেখতে পারেন।
আমলকি হলো একটি অতি উপকারী ফল, যা বহু যুগ ধরে আয়ুর্বেদিক চিকিৎসা একটি ঔষধি গুণাগুণ সম্পন্ন ফল হিসেবে গণ্য করা হয়। বর্তমানে আমলকিকে সব থেকে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ ফল হিসেবে প্রমাণ করা হয়েছে। আয়ুর্বেদিক চিকিৎসা প্রমাণিত হয়েছে যে স্বাস্থ্য সম্পর্কিত নানা ধরনের সমস্যা অনায়াসে কাটিয়ে তুলতে পারে এই আমলকি। ভারতবর্ষে বিশেষ করে মধ্য পূর্ব এলাকাগুলিতে এবং দক্ষিণ এশিয়াতে আমলকি চাষ করা হয়। আমলকি নিয়ে প্রাথমিক গবেষণা সম্পন্ন হয়েছে। এতে দেখা গেছে যে এটি ভাইরাস ও ব্যাকটেরিয়া ধ্বংস করতে পারে। প্রাথমিক প্রমাণ পাওয়া গেছে রিউমেটয়েড আর্থ্রাইটিস এবং অস্টিওপরোসিস রোগে আমলকির রস কাজ করে। কয়েক ধরনের ক্যান্সারের বিরুদ্ধেও খুব কাজ করে। প্যানক্রিয়াটাইটিস রোগেও আমলকিকে কার্যকর বলে ইঁদুরের উপর চালিত গবেষণা প্রমাণ করেছে।
প্যানক্রিয়াটাইটিস রোগের ক্ষতিগ্রস্ত ক্ষত সারাতে আমলকিকে বেশ উপকারী হিসেবে গণ্য করা হয়েছে। আমলকির ফল, পাতা ও ছাল থেকে তৈরি পরীক্ষামূলক ঔষধের রোগ নিরাময়ের প্রমাণ পাওয়া গেছে, যেমন ডায়াবেটিস, ক্যান্সার, কিডনির সমস্যা। রক্তে কোলেস্টেরলের মাত্রা কমাতে পারে। ডায়াবেটিক ইঁদুরের উপর গবেষণায় দেখা গেছে আমলকির রস রক্তে চিনি মাত্রা কমাতে পারে এবং লিভারের কর্মক্ষমতায় সাহায্য করতে পারে। আমলকিতে প্রচুর ভিটামিন সি বা অ্যাসকর্বিক অ্যাসিড থাকে, আরও অন্যান্য উপাদানও আছে। আমলকির অ্যান্টিঅক্সিডেন্ট রূপে কার্যকারিতার পেছনে মূল ভূমিকা ভিটামিন সি এর নয়, বরং এলাজিটানিক নামক পদার্থসমূহের বলে মনে করা হয়। আমলকির ভেষজ গুণ রয়েছে অনেক। ফল ও পাতা দুটোই ওষুধ রূপে ব্যবহার করা হয়। আমলকিতে প্রচুর ভিটামিন সি থাকে। পুষ্টিবিজ্ঞানীদের মতে আমলকিতে পেয়ারার চেয়ে দশ গুণ, কাগজি লেবুর চেয়ে তিন গুণ ভিটামিন সি রয়েছে। আমলকিতে কমলার চেয়ে পনেরো গুণ, আপেলের চেয়ে বিশ গুণ, আমের চেয়ে চব্বিশ গুণ, কলার চেয়ে ষাট গুণ বেশি ভিটামিন সি রয়েছে। একজন বয়স্ক লোকের প্রতিদিন তিরিশ মিলিগ্রাম ভিটামিন সি দরকার। দিনে দুটো আমলকি খেলেও পরিমাণ ভিটামিন সি পাওয়া যায়। আমলকি খেলে মুখে রুচি বাড়ে। স্কার্ভি বা দন্তরোগ সারাতে টাটকা আমলকি ফলের জুড়ি নেই। এছাড়া পেটের পীড়া, সর্দি, কাশি ও রক্তহীনতার জন্য খুব উপকারী। লিভার ও জন্ডিসের জন্য আমলকি অত্যাধিক উপকারী। বিভিন্ন ধরনের উপকারী তেল তৈরিতে আমলকি ব্যবহার করা হয়। কাঁচা বা শুকনো আমলকি বেটে একটু মাখন মিশিয়ে লাগালে খুব তাড়াতাড়ি ঘুম আসে। কাঁচা আমলকি বেটে রস প্রতিদিন চুলে লাগিয়ে দু তিন ঘন্টা রেখে দিতে হবে। এভাবে এক মাস মাখলে চুলের গোড়া শক্ত, চুল ওঠা এবং তাড়াতাড়ি চুল পাকা বন্ধ হবে। আমলকি কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের উপর কাজ করে, বমি বন্ধে কাজ করে। দীর্ঘমেয়াদী কাশি সর্দি থেকে উপকার পাওয়ার জন্য আমলকির নির্যাস উপকারী।
বন্ধুরা, আমার আরও নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল চেপে রাখুন। সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফিজ।